ভিডিওতে লেখা দেখে কি ভাবতেছেন বাংলাদেশের কোনো একটা মার্কেট থেকে ভিডিওটা করেছি? না, সৌদি আরবের মক্কা থেকে ভিডিওটা করেছি। মক্কার কোন রুটটা এবং কোন গলিটা আপনাদেরকে ডিটেলস জানাচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটি টপিক নিয়ে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন সবাই। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে মূলত আমি দেখাবো হচ্ছে বাংলাদেশের কিছু খাবার পাওয়া যায় মক্কাতে, যেখানে হচ্ছে মসজিদ আল হারামের থেকে একটু বাহির হয়ে আসলে এদিকে ইব্রাহিম আল খলিল রুট থেকে বাহিরের দিকে এই রুটটা ধরে একটু ভিতরের দিকে আসলে তো এইখানে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু বাংলাদেশি হোটেল। ভিউয়ার্স, এটা হচ্ছে ইব্রাহিম আল খলিল রুট। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে সিম কার্ডও বিক্রি করা হয় রাস্তায়, রাস্তার সাইডে বসে এখানে যে সিম কার্ড বিক্রি করা হয়। তারপরে ওই পার দিয়ে, রাস্তার ওই পার দিয়ে অনেক দোকান রয়েছে এবং এটা হচ্ছে ইব্রাহিম খলিল রুটের একদম এই পাশের গলিটা এবং ওই দিকে রয়েছে হচ্ছে সেই আরেকটা গলি। তো এদিকে দেখাচ্ছি দর্শক, এটা হচ্ছে বাংলাদেশি হোটেল। দেখুন এখানে লেখা আছে বাংলাদেশি হোটেল মক্কা। এটা দেখুন ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, বাংলাদেশি রাজমহল হোটেল। হয়তো বা ভাবতে পারেন এটা কোথায়, না এটা বাংলাদেশে না, এটা হচ্ছে সৌদি আরবের মক্কায় অবস্থিত মসজিদ আল হারাম থেকে বাহির হয়ে ইব্রাহিম আল খলিল রুটের দিকে, তো একটু ভিতরের দিকে আসলে এখানে আসার পরে এই হোটেলটা আপনারা পাবেন। যারা ইতিমধ্যে হজ করতে বা উমরা করতে আসছেন তারা এই হোটেলটা দেখেছেন। এটা হচ্ছে আমানিয়া হোটেল। দেখুন স্পষ্ট লেখা আছে, মনে করবে হয়তো বা বাংলাদেশ না, আসলে বাংলাদেশ না, এটা হচ্ছে সৌদি আরবের মক্কাতে অবস্থিত ইব্রাহিম আল খলিল রুট থেকে একটু ভিতরের দিকে আসলে এটা দেখতে পাবেন। এখানে এটা হচ্ছে আমানিয়া হোটেল, বাংলাদেশি হোটেল। তো সামনেই আপনাদেরকে আরও দেখাচ্ছি আমি। এই মহল্লাটাই হচ্ছে বাঙালিদের। দেখুন এখানে বাঙালিরা হাজিরা হাঁটতেছে, এরা কিছু কিনবে মনে হচ্ছে, দোকান থেকে মনে হচ্ছে এরা কিছু কিনবে। তো এখানে আসলে এরা কি কিনবে আমি জানি না। দেখুন এরা এখানে হয়তোবা কিছু কেনার জন্য চিন্তা ভাবনা করতেছে। এরা বাঙালি হাজি, আমাদের বাংলাদেশি হাজি। দেখুন এখানে লেখা আছে বাংলাদেশি স্যালন, তারপরে এখানে লেখা আছে জনতা হোটেল, এখানে মাছ গুস্ত পাওয়া যায়। ওইখানে দেখেন লেখা আছে মক্কা হোটেল। তো আপনাদেরকে আরও সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো ইব্রাহিম আল খলিল রুট থেকে মেসপালা রুটে আসার পর আপনারা ইব্রাহিম খলিল রুটে ওইখান থেকে সিন্ধি মসজিদের যে রুটটা রয়েছে, মূলত ওই সামনে যে মসজিদটা রয়েছে এটা হচ্ছে সিন্ধি মসজিদ। তো সিন্ধি মসজিদের এইখানে এই হোটেলটা অবস্থিত, ঢাকা হোটেল। তো এইদিকে আসার পথে আরও অনেকগুলো হোটেল আপনাদেরকে দেখাইলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং হচ্ছে সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সামনে প্রতিনিয়তই নতুন নতুন আপডেট ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হইতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।